চলুন।
বাসে ফুটি মোটর সাইকেল ফুটিয়ে দিচ্ছিল, গোবিন্দই রক্ষা করল।
এক্ষুনি বেশ, চলুন চলুন চলুন।
রাধে রাধে
স্বপন ভাই, আমার মাকে নিয়ে এসেছি আজকে।
রাধে রাধে। এদের দোকানে দরকার হলে পালা নিই, নাহলে নিই না।
যাও। বেশ
তাহলে ঠাকুর আমার আল্লাহর তাহলে যা দেওয়া যায় তাই দেবো, কলা বাদে। আজকে আমি কলা নেবো।
বেশ, কলা দেবো না, আপেল দাও।
রাধে রাধে। কেন আমার সেবার জন্য আমি নিই না। এদের কাছে আমরা একই হরি। রাধে রাধে, একই রাস্তায়, একই জায়গা, একই বীর্য, একই জবাব।
হ্যাঁ
রাস্তা দুটো, ভাই দুটো, বড় ভাই আর ছোট ভাই, একই গাছে দুটি ফুল। হিন্দু মুসলমান, কেউ করছে মজাতে সমাজ, কেউ করছে হিন্দু মুসলমান। কোথায় আছে বাবা?
ভাই কত ভাই? হ্যাঁ এই বলো।
কত ফল দিলি রে?
বেশ
ওরে বাবা রে, একশো টাকা, এক লাখ টাকা।
নিন, নেবে না।
নে নে নে, কয়েক লাখ টাকা দিচ্ছে আমার বাবা, দেখ। রাধে রাধে।
বেশ,
হ্যাঁ বাবা, আমি আশীর্বাদই করি, শরীরটা যেন ভালো থাকে বাবা।
হ্যাঁ মা, আমাদের জন্য করুন।
আর টুকটাক করে বেচা কেনা করো বাবা, খুব বেচা কেনা করতে করি না কেন গোলমাল হবে। টুকটাক টুকটাক করে খদ্দের আসুক ভালো। তাও তোকে দোকানে এসে কবি হরি বল, পালা দে তো, পয়সা দে তো। রাধে রাধে। এখন এই গিটে বান্ধা পাঁচশো টাকা, তাও বাস ভাড়া বলছি দিতে দে তো। রাধে রাধে।
বেশ, এখন যাবেন কোথায়? সবাইকে আছে, আমাকেও আশীর্বাদ করুন, আমার বাপন ভাইকে আশীর্বাদ করুন, সবাইকে আশীর্বাদ করুন যেন আমরা ভালো থাকি।
বাড়ি যাবো। আর সবই ভালো থাকো বাবা, তোমরা ভালো থাকলে আমরা ভালো বাবা, তোমরা ভালো থাকলে আমরা ভালো। তোমাদের বেচা কেনা হলে বাবা আমরা ভালো, শরীরগত ভালো। রাধে রাধে। হে দিদিমণি, রাধে রাধে রাধে।
কি ভাবছি কি ভাবছি
ভাববো কিছুই ভাবার নেই।
তুই নিয়ে নিচ্ছিস নাকি? তা আমি বাড়ি যাবো, আমার মেয়েটা বাড়ি আছে।
দিয়ে এখন তাহলে কোথায় যাবেন? ভালো করে যাবেন, আবার আসবেন। আমি সব সময় এই জন্য আছি।
রাধে রাধে। কলকাতা আমার মেয়ের বাড়ি, শ্বশুর বাড়ি বলি।
আচ্ছা
আমার দাদা একটা ছিল, আমার দাদা গত হয়ে গেল, তাই সৎ কাজে এসেছিল।
আচ্ছা,
এখন বিটি আমার ঘরে আছে,
মেয়ে আছে।
তার জন্য দুদিন আমি আপ ডাউন করলাম এদিকে।
বেশ, ভালো করে আমার বাপন ভাইকে ভালো করে আশীর্বাদ করে দেবেন।
এক রাত বাস করলাম ঝর্ণা, এক রাত বাস করলাম ঝর্ণা। আমি তো বাবাকে সব দিনই বলি, আমি সবাইকেই বলি, আমাকে সবাইকে বলি আমার শরীর ভালো থাকলে দুনিয়া ভালো। কেন আমি তো টাকার গতিতে শোয়া, হ্যাঁ, আমি যখন অসুখ চলে না, তার জন্য আবার দাঁড়িয়ে আছি।
বেশ, অর্থ দরকার
কি বাবা, পয়সা না থাকলে ডাক্তারও হাত দেয় না।
না। এখন তাহলে আপনি যাবেন কিসে?
তাহলে আমি এই হেঁটে হেঁটে চলে যাবো।
যাবেন কোথায়?
এই তো প্রদীপ।
বাবা ভালো থাকো।
হ্যাঁ, কালকে কালী পুজো আছে, আসতে হবে।
আশীর্বাদ করুন আমাদের জন্য।
রাধে রাধে।
আমার বাড়ি
কালকে তাই খারাপ না, এই যে প্লেন রাস্তা, এই রাস্তায় কাটা আছে বাবা, এত বড় বড় বেল কাটা, বাবলা কাটা।
না যদি চলতে না পারি
যদি চলতে না পারি পাও ভেঙে পড়বে।
পারি
আর বাবা এই রাস্তা এমন যদি আল্লাহ ঠিক রাখে, একবার প্লেন রাস্তা,
সেটাই মেন রাস্তা,
কোনো কিছু পড়বে না।
যদি আল্লাহ ঠিক রাখে। ঠিক
রাধে রাধে। তাইলে বাবা একই গাছে দুটি ফুল, হিন্দু মুসলমান। তাইলে বড় ভাই এলো আমার বড় ভাই, আর মানে হিন্দু হলাম ছোট ভাই। কেউ করে মসজিদের সমাজ, আর কেউ করে গোবিন্দর সেবা। কেউ করে শ্মশানে বাস, কেউ করে কবরে স্থান। একই রাস্তায় একই ঘাট, আর একই জায়গায় জবাববন্দি, একজনাই হলো মালিক।
চিত্রগুপ্ত একজনেই, ওই চিত্রগুপ্তই খাতা লেখে,
রাধে রাধে। এসেছো বাবা, যেতে হবে। সময় যখন হবে খাতায় নাম লেখা আছে।
চিত্রগুপ্ত খাতা ধরেই।
হ্যাঁ, খাতায় যখন নাম ডাকবে, খাতা উল্টোতে উল্টোতে ছেলে মেয়ে সব পড়ে থাকবে, ডাক্তার বসে থাকবে, চুপ করে নিঃশ্বাস চলে যাবে।
প্রত্যেককেই যেতে হবে।
তাই বাবা এই নিঃশ্বাসের নাম হয়েছে আল্লাহ, আর নিঃশ্বাসের নাম হয়েছে প্রাণকৃষ্ণ, রামকৃষ্ণ। তাই তো এই নিঃশ্বাস চলে গেলে কিচ্ছু কারণ নয়।
না
রাধে রাধে। মানুষের অনেক কিছু করতে পেরেছো, নিঃশ্বাসটা দিতে পারো কি?
ঠিক,
বল হরি বল হরি বল। ভালো থাক বাবা, শরীর কত ভালো থাক।
আশীর্বাদ করুন।
ভালো থাকবে।
বেশ মা আমার।
হ্যাঁ, আমার বাবা সব দিনই ভালো থাকো, সেবার মধ্যেও বাবা সব সেবা করো।
বহুদিনের পরিচয়, বহুদিনের পরিচয়, ভালো থাকবে।
রাধে রাধে।